Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো। কি হয়েছে রে? কি হয়েছে? কি হয়েছে গো? আছে ও। তো আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো অনেকদিন পর আবার ভিডিও করছি। এই গরমে কি করবো, ভালো লাগে না গরমে সত্যি কথা বলতে, এত গরম পড়ছে। তো যাই হোক, এখন বাজে আটটা বাজে, রাইট আটটা বাজে ঘুম থেকে উঠেছি। সে কালকে ঘুমিয়েছে কটায়, পৌনে বারোটার সময় ঘুমিয়েছে। তো যে বাবা তো কালকে অনেক তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে। ফোন কালকে দেখি সাড়ে দশটার সময় শুয়েছে আর উঠলো সাড়ে সাতটায়। আমি বাবা, তুমি তো একদিনেই কত ঘন্টা ঘুমিয়ে নিলে। তো আজকে হচ্ছে তোমার অনেক ঘুমিয়ে, আর ঘুমটা ভালো হয়েছে। পৌনে বারোটায় ঘুমিয়েছি, ফোন বন্ধ করেছি কটা, এগারোটা পনেরোই বন্ধ করেছি। তারপরে ঘুম আসছিল না, তো আর আমি একটু আড্ডা মারছিলাম, ও দিয়ে ও আমার একটু ঘাট টিপে দিল। ও ভীষণ ভালো, রোজ ঘাট টিপে দেবে, বলবে দাও মাম্মা ঘাট টিপে দিই। ওর পাপা তো দেয়, ওর পাপা অত বেশি ভালো দিতে পারে না, তো হেবি সুন্দর দেয়। পিঠের ওপর বসে বসে দিয়ে সেই সুন্দর করে টিপে দেয়। আমি বলি থাক দিতে হবে না, তোর হাতে ব্যথা হবে, তাও ও দেবে। না না আমার হাতে ব্যথা, দেখবা হাতের জোর দেখবা, জোর দেখবা, তখন গায়ের জোরে দেবে। আমি তখন বলি এই অত জোরে দিস না, আমার লাগছে। বলছে তাহলে এবার বলবা গায়ে জোর নেই, গায়ে জোর নেই, আমি রোগা তাই কি আবার হাতে বিশাল জোর। আমি বলছি হ্যাঁ তা ঠিক, তোর হাতে বিশাল জোর। তো যাই হোক, ঘুমটা বেশ ভালো হয়েছে। উঠেছি সাতটা পৌনে সাতটার সময়। আমি অ্যালার্ম দিয়ে রাখি, সাতটায় অ্যালার্ম দিয়ে রাখি। অ্যালার্ম দেখছি একটাও বাজেনি, কি টের পেলাম না নাকি কি জানি, এরকম তো হয় না। এক একদিন আমি দেখেছি আমার ফোনে অ্যালার্ম বাজে না। দিয়ে তারপরে সাতটা ছয়ের সময় তখন ফোন আমি কি দেখি তো কটা বাজে, দেখি সাতটা ছয়। দিয়ে তারপরে ওই সাতটা পনেরোর সময় উঠলাম। উঠে নিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে ব্রাশ করে চেঞ্জ করে তো যে দুধটা ফুটিয়ে দিয়ে, ফোটানো হয়ে গেছে, আগে ফুটিয়ে রেখে দিয়েছিলাম, ঠান্ডা করতে দিয়ে দিয়েছিলাম। ওদিকে জলের বোতলগুলো খালি ছিল, ওগুলো ভরে নিয়েছি। তো এবারে এই যে বিছানা টিছানা গোছাবো, ওই ঘরের বিছানা বাবা এখন শুয়ে আছে, ওটাও গোছাবো। উঠে পড়েছে এমনি। দিয়ে তারপরে চা করবো। আগে বিছানাটা গুছিয়ে নিই। তো যে দুধ তোজোর পাপা দিচ্ছে, ঠান্ডা হয়েও গিয়েছে দুধ। আমি ওই বাথরুমে ঢোকার আগে ওই দুধ ফুটিয়ে রেখে দেয় না, তো ঠান্ডা হতে অনেক টাইম লাগে গরমকাল যেহেতু, তো সেই জন্য। তো চলো তাহলে ঝটপট আগে বিছানাটা গুছিয়ে নিই, তারপর চাটা করবো, তারপরে সকালের খাবার, তারপর আবার রান্না বান্না কাজ ফাজ সব তো আছেই। তো চলো তাহলে সাথে থাকো, কি করি না করি পুরো ব্লগটা চেক করতে থাকো। আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। তো বিছানা গোছানো হয়ে গেল। আর এই যে দেখো তো যে সোনাটা, এদিক থেকে করলে ভিডিওটা পুরো কালো আসে। সাইকেল টাইকেলগুলো সেদিন মুছে দিয়েছিলাম, সাইকেল সুরাকের উপরে, ক্যাবিনেটের উপরে সব মুছে দিয়েছিলাম। আর ঘর দূরের ঝুল টুলগুলো তোজোর পাপা সেদিন ঝেড়ে দিয়েছিল, বিশাল ধুলো হয়েছিল। নয়তো ওই ঝুলের নোংরা, ঘরের নোংরা সব ওই নিচে পড়ে, আর জিনিসপত্র নোংরা হয়ে যায়। তো ঝুল ঝেড়ে দেওয়ার পরে এগুলো সব ভালো করে পরিষ্কার করেছিলাম। আবার ধুলো ধুলো হয়ে গেছে, দু তিন দিন আগেই মুছলাম সব, আবার ধুলো ধুলো। গরমকাল না, এ বাবা খায়, এদিক থেকে ভিডিওটা ঠিক আসবে, এদিক থেকে করলে হবে না।
দাঁড়ান খাচ্ছি,
বাবা দাঁড়ান খাচ্ছিস,
আবার কে বলে দাঁড়ান, আচ্ছা আপনি খেয়ে নেন।
ও তো ও তো আড্ডা মেরে বলে, ও তো।
হ্যাঁ আচ্ছা আপনি খেয়ে নেন নাকি?
দাঁড়ান খাচ্ছি।
হুম।
বাবা ছয় না কি
যা
লাইট জ্বলছে না, লাইট অফ রয়েছে বাইরে, গরম যা বিশাল গরম। ঠুকছিস কেন ওরকম? ঠুকে যাচ্ছে। তো এই হচ্ছে চা বিস্কুট, বিস্কুট তোজোর বিস্কুট নেওয়া হয়েছে, কারণ বিস্কুট ছিল না, তোজোর পার্লেজি থেকে নিলাম, নিয়ে আসতে বলবো আজকে। দেখি সরো সরো সরো, না ধরো তো,
আর একদিন আগে তো দেখানোই যাবে না।
চল আর খেলবো না, ছাড়।
হুম আবার ডাকবো। এই আর খেলতে হবে না। তো চাটা খেয়ে চায়ের বাসন টাসন মেজে নিয়েছি, আর এদিকে বিছানাটা গুছিয়ে নিলাম। এবারে দেখি ঘরদোরগুলো ভালো করে ঝেঁটিয়ে নেবো, আর ব্যালকনি দুটো সাফ করে নেবো। তোজোর পাপা গেছে বাজারে গেছে, মাংস আনতে গেছে, খাসির মাংস নিয়ে আসবে আজকে। আর হচ্ছে তোজো ওদিকে খেলা করছে। সেই চার্জিং ব্যাটারি সেট ছিল না চারটে, সেই ব্যাটারি কিনে দাও, ব্যাটারি সেট কিনে দাও করে করে মাথা খারাপ করে ফেলছিল। ওই দুটো মানে একদিকে আলো জ্বলছে আর একদিকে জ্বলছে না। দিয়ে আমি বলছি দাঁড়া, ওই দিয়ে ওর পাপা কালকে দেখছিলাম যে দেখো যেদিকে লাইট জ্বলছে হয়তো সেই দিকের ব্যাটারি দুটো চার্জ হতে পারে। ওই ট্রেনের ব্যাটারি দুদিন অন্তর ওর নষ্ট হয়ে যাবে, কুড়ি বাইশ দিন গেলেই নষ্ট হয়ে যাবে দুটো করে ব্যাটারি, চল্লিশ টাকা করে নেয়, দু তিনবার এনে দিয়েছে। আমি আর আনতে হবে না, দেখো তাহলে। ও দিয়ে সে মাথা খারাপ করেছে, পাপা একটা চার্জিং ব্যাটারি সেট কিনে দাও। বলছি যে এই চার্জিং ব্যাটারি সেট জানিস নশো টাকা নিয়েছিল তখন, সেই ওর রিমোট কন্ট্রোল এতে ওতে লাগানোর জন্য। বলেই যাচ্ছে, কালকের থেকে মাথা খারাপ করছে, বাবা চার্জিং ব্যাটারি সেট কিনে দাও, সেট কিনে দাও। বলছে এই সেট কী হবে এখন পয়সা নেই। বলছে তাহলে যখন কিনেছিলে তখন পয়সা ছিল? আমি বলছি হ্যাঁ তখন পয়সা ছিল, এখন পয়সা নেই, অত কিনে যাবে অনেক খরচ হয়ে যাচ্ছে। বলছে যে তাহলে তখন কেন কিনেছিলে? আমি তখন পয়সা ছিল, এখন পয়সা নেই তাই কিনা যাবে। দিয়ে ও বলেছিল রবিবারে ঠিক করে এনে দেবো ওখানে। দিয়ে কালকে চেক করে দেখলো তো চার্জ দিচ্ছে, একদিকে আলো জ্বলছে, দিয়ে ওই একদিকে দুটো ব্যাটারি, দুটো দুটো ব্যাটারি চার্জ হচ্ছে, আর একদিকে আলো জ্বলছে না, ওই দুটো ব্যাটারি চার্জ হচ্ছে না। আমি ঠিক আছে, দিয়ে ওই চার্জ হয়েছে, ট্রেনে লাগিয়ে দিয়েছি, বিশাল স্পিডে চলছে।
ভালো।
তো এখানে এই যে খাসির মাংস নিয়ে এসছে, ভালো করে মাংসটা পরিষ্কার করে ধুয়ে নিলাম। আজকে একটু লোম টোম ছিল না তো, এখানে সেই ধুয়ে মাংস পরিষ্কার করে দেয় আমাদের ওখানে যেমন।
ভালো লাগে।
হ্যাঁ
রোজ রবিবারে রবিবারে খাসির মাংস ভালো লাগে।
নাকি রোজ রবিবারে খাসির মাংস হয়। খাসির মাংস গরমের জন্য তো একটু কমই খাওয়া হয়, নয়তো আগে বেশি খাওয়া হতো, গরম এত অতিরিক্ত, সেই জন্য নিয়ে এসছে আজ একটু বেশি নিয়ে এসছে, এক কিলো নিয়ে এসছে আজকে। ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম, না তো লোম ছিল আজকে অনেক, অন্যদিন এত লোম টোম থাকে না, ওই লোম টোম থাকলে খুব ঘৃণা লাগে। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখানে এই যে রুটিগুলো করে নিচ্ছি, বেলে নিয়েছি। আর এখানে যে বেগুন ভাজাটা চাপাবো, তেল দিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে।
পৌনে দশটা বেজে গিয়েছে অলরেডি, পৌনে দশটারও বেশি, দশটা বাজতে দশ।
গ্যাস ফ্যানটা চালাবো দেখি একটু।
দাঁড়াও দাঁড়াও, এদিকে পুড়ে যাবে একটুখানি, দাঁড়াও। আর এদিকে ওই যে ও গ্যাস ফ্যানটা পরিষ্কার করছে, বিশাল নোংরা হয়েছিল গ্যাস ফ্যানটা। তারপরে এই ছোটো ফ্যানটা বলেছি পরিষ্কার করবো, বিশাল নোংরা। এই দুটো ফ্যানও পরিষ্কার করবো এখন। আগে গ্যাস ফ্যানটা করে দিই, আমি এদিকে আবার রান্না বান্না তো করবো। চালাবো? ওই ইয়ে করো, ওই ভিজে নেতা দিয়ে মুছে দাও সব পাশে, নাই তো হবে না, ওরকম দিয়ে রাখলে হবে না। আর ওই দিক থেকেও একটু করে দিবা, ওই বাইরে গিয়ে। এখানে এই যে বেগুন ভাজা হয়ে গেছে, আর রুটি আগেই হয়ে গেছে, রুটি হয়ে গেছে। আর গ্যাস ফ্যান এই যে ভালো করে পরিষ্কার করে দিয়েছে, গ্যাস ফ্যানটা চালিয়ে দিই,
ও বাবা, এবার টুল দাও না, টুলটা দাও না।
দাঁড়া দাঁড়া, তুলে নোংরা, এই টুলটা মুছতে হবে আগে।
চালিয়ে দিয়েছি।
ঠিক আছে।
পান্ত ভাত বিশাল ভক্ত। এই যে এখানে খাবার টাবার বেড়ে নিয়েছি, এটা বাবার, এটা আমার, এটা তোজো। তোজো জ্যাম দিয়ে খাবে বললো, আর দই দিয়ে। জ্যাম তাহলে একটু রেখে দিই, বেশি দেওয়া হয়ে গেছে, ওর টুকরো টুকরো করে দিয়েছি, দেড়খানা খাবে। তোজোর পাপারটা বললো ভিতরেই রাখতে, চলো খেয়ে নিই। তো সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন টাসন এক গাদা হয়েছিল, সব মেজে টেজে নিয়েছি। এবার কাটাকুটো করতে বসবো, আবার রান্না করবো দুপুরে, অনেক বেজে গেছে। তো চলো কাটাকুটো করে নিই ঝটপট।
কাটাকুটো
কাটাকুটো করে কি হবে?
কাটাকুটো করে রান্না হবে খাসির মাংস।
তাই খাসির মাংস হবে, খাবা তো?
হ্যাঁ হ্যাঁ খাবো।
ঠিক করে দাও পরে,
মামা নড়ে যাচ্ছে,
একটু আগে পিছে করে দেখাও।
আমি পেছনে গেলাম। এই দেখো মামা থার্টি থ্রি হয়ে গেছে।
আচ্ছা হোক। তো এখানে সব গুছিয়ে নিয়ে নিয়েছে একবারে। হবে হচ্ছে তোমার, একটু উপরের দিকে তোলো, আমাকে দেখা যাচ্ছে তো? উচ্ছে আলু ভাজা করবো, একটু আমের চাটনি করবো, আর হচ্ছে খাসির মাংস, খাসির মাংস হবে।
হুম ও বাবা সরো,
তো যে বাবা ওদিকে ঘর দুটো মুছে দিচ্ছে।
এখন একদিন আগে তো দেখানোই যাবে না,
কেন?
খেল গা খালি গায়ে আছে।
সে তো দেখানোই হয়ে যায়, তোমার বাবা সবসময় খালি গায়ে থাকে। ঠিক
হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং, কেমন আছো? ভালো আছো? আমি এখন নিশানা লাগাচ্ছি।
আর কিছু বলবা?
না বাস এইটুকু।
ঘাটটা যে যন্ত্রণা করছে আমার সোনা, একটু ঘাটটা টিপে দাও। তোমার সোনাটা খুব ভালো ছেলে, খুব দেয় টিপে, এত সুন্দর। আস্তে একটু আস্তে বাবা, একটু আস্তে, ওখানটায় না শোনা, এই জায়গাটায়। হুম দাও। ও আমার টিপে দেয় রোজ রাত্রিবেলা শোবো যখন টিপে দেবে, দুপুরবেলা বললে টিপে দেয়, বলতে লাগে না, ওই বলবে টিপবো। রাত্রিবেলা আমি বলি দিতে হবে না, পাপা দেবে কোনি, পাপা দেওয়া ওর হবে না, পাপা দিলে রেগে যাবে, বলবে না পাপা দেবে না আমি দেবো। কাজ বেশি টিপে দেওয়ার জন্য। হ্যাঁ দে, আমার হাত ব্যথা হয়ে যাবে, দিয়েই যাবে কতক্ষণ। এখন অতিরিক্ত ব্যথা করছে, একটু টিপে দাও তো শোনা।
এখানে এই যে দেখো এত কিছু সব কাটাকুটো করে নিয়েছি, এই যে মাংসের আলু, পেঁয়াজ, আদা, রসুন, যেহেতু মাংস বেশি এক কিলো সেই জন্য সব কিছু বেশি বেশি, লঙ্কা, টমেটো, এটা হচ্ছে উচ্ছের আলু, উচ্ছে কেটে সব ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়েছি। জামের চাটনি হবে, জল ঝরাতে দিয়েছি না তো অনেক জল বেরোয়, ভালো করে ধুয়ে টুয়ে সব পরিষ্কার করে নিয়েছি। চলো আগে মাংসের আলুগুলো ভাজতে দিয়ে দিই, তারপরে মশলাটা করে আগে ম্যারিনেট করে মাংসটা একটুখানি রেখে দেবো, তারপরে ওদিকে হচ্ছে তোমার চাটনি হয়ে যাবে, উচ্ছে ভাজা হয়ে যাবে, মাংস হতেই টাইম লাগবে। আর এদিকে এই যে তোজোর পাপা ফ্যানটা পরিষ্কার করছে, আর তোজো এখানে বসে পড়েছে। তো ভালো পরিষ্কার হচ্ছে পুরো। সার্ফের জল দিয়ে ঘষছো নাকি?
মাম্মা এটা হ্যাঁ।
তো এবারে রান্না বান্না চাপাই, ও বলছিল যে ফ্যান নাই এখন করছি না, বিকালবেলা সন্ধ্যেবেলা করবো। আমি তাহলে আর আর হবে না, তুমি করো, আমি গরমে রান্না করবো তাও ভালো, তুমি হচ্ছে করো। বলতে তোমার গরম লাগবে, বলছি হ্যাঁ গরম লাগুক আমার, তুমি করতে না তো তুমি আর করবা না, আমি জানি তুমি সে একটা কাজ বললে রবিবারের আগে করতে চাও না, এখনই করবা তুমি, দিয়ে সেই জন্য বসিয়ে দিয়েছি, করে দিই। নাই তো কি বলতো ওই ফ্যানে নোংরা জড়িয়ে আছে তো, সে ফ্যানের মানে যেন হাওয়ায় গায়ে লাগছে না, নয়তো এখানে ফ্যানটা চালিয়ে নিয়ে বেশ ভালো হয়, নয়তো ওই ফ্যানের হাওয়া ওই যে ওইখানে ধরো ফ্যান চলছে, ওই ফ্যানের হাওয়া এই পর্যন্ত আসে না কি, যা গরম, বিশাল গরম। তো চলো দেখি। আর আজকে হচ্ছে লোহিত ভাইকে বলা হয়েছে, তো দুপুরে আসবে খেতে, খাওয়ার জন্য বলা হয়েছে, তো সেই কারণে আসবে। আর ও হচ্ছে একাই আছে এখানে, কারণ ওই ওর বেবি হয়েছে তো, মেয়ে হয়েছে সুকন্যা, আর ওই বেবি হচ্ছে ওখানেই আছে। মেয়ের মনে হয় বয়স তো মনে হয় কত হবে, তিন চার মাস মনে হয়, তিন মাস তো মনে হয় হবে, তিন চার মাস। যাই হোক, তো আসবে মনে হয় কিছুদিন পরে, একটু বড় হলে তারপরে আসবে। তো সেই জন্য একা একাই আছে, তার জন্য বলেছে আজকে আসতে, তো সেই জন্য কোথাও বলছিল আসবে না, দিয়ে তারপরে আবার ফোন করলো, বললো ঠিক আছে আসবো। ওখানে বলছিলো তাহলে ঠিক আছে না আসবা তাহলে আমি তরকারি দিয়ে আসবো ওখানে, বললো না না তোমার আসতে হবে না, তাহলে আমি যেয়ে খেয়ে আসবো। আমি যে আসতে বলো না তো আসবে বলে, দিয়ে আসতে পারে আর আসবে না বলছিল। হ্যাঁ ঠিক আছে, তো চলো রান্না বান্না তাড়াতাড়ি কমপ্লিট করি। ওই জন্য হচ্ছে চাটনি করছি, উচ্ছে আলু ভাজা করছি, আর খাসির মাংস করবো, এই করবো। আগে মাংসের আলুটা এই যে কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, চলো আগে ঝটপট আলু ভেজে নিই। আলু ভেজে মশলাটা করে মাংসটা ম্যারিনেট করে রাখি একটুখানি। কালকে একটু নেল পলিশ করলাম, নেল পলিশ থাকে, নেল পলিশ আর পরার টাইমই হয় না, সন্ধ্যেবেলা পড়লাম কালকে। চলো তো তোকে পড়াতে বসেছিলাম তখন পড়লাম। এই যে ফ্যানটা দেখো ভালোই পরিষ্কার করে দিয়েছে একদম, হয়েও গেল, দশ পনেরো মিনিট লাগলো, ক মিনিট লাগলো?
আমার কাজ তাড়াতাড়ি ফাস্ট, পাঁচ মিনিটে কমপ্লিট।
তাড়াতাড়ি হুম নাকি পাঁচ মিনিটে কখন গিয়েছে, নাকি পাঁচ মিনিট। আমার এদিকে যে আলু ভাজা হয়ে গেছে, মাংসটা ম্যারিনেট করে রেখেছি, এই যে পেঁয়াজগুলো ভাজ।
প্রচন্ড গরম আজকে, না বাড়ি আছি বলে বেশি গরম লাগছে।
বিশাল গরম গো, গরম বাড়ি আছে বলে তুমি এসির হাওয়া খাও একেবারে আরাম, কত গরম তো লাগে আমার গো। রান্না বান্না করতে গিয়ে তাও তো এই ছোটো ফ্যানটা চালিয়ে নি, তাই একটু রাহাত, নাই তো জীবন শেষ। হ্যাঁ তোর পাপা ওরম করে সব বুকে লাগে না, আমি তো ওরম করে জীবনে শুতেও পারবো না। ওই তো যে যখন ঘাট টিপে দেয় বলবে মামা উপর হও, ওরকম ওইভাবে কি করে সই কি জানি, অভ্যাস। চলো দেখি পেঁয়াজগুলো ভেজে নিই ঝটপট।
তো এখানে এই যে পেঁয়াজ ভাজা হয়ে গেছে,
এই দেখেন আমার ভিডিও করতে দিচ্ছে না, তখন তো করালো।
মাংসটা দিয়ে দিলাম। মাংসটা ভালো করে কষাতে দিয়ে দেবো। আর এদিকে ভাতটাও চাপিয়ে দেবো, বারোটা বাজবে আর। তারপরে এদিকে উচ্ছে ভাজাটা আগে করে নিই, না চাটনিটা আগে করে নিই, চাটনিটা তো তাড়াতাড়ি হয়ে যাবে। চাটনিটা হয়ে গেলে তারপরে উচ্ছে ভাজাটা চাপাবো। তো যে পাপা ওই যে ফ্যান ট্যান পরিষ্কার করলো, পাপা আবার খেলো, দিয়ে আবার আধা ঘন্টা মতন পনেরো কুড়ি মিনিট মতো খেললো, দিয়ে বললো যা ঘরে যা, যা ঘরে চলে যা, ঘরে এসি চালাবো বলে ঘরে চলে গেলো। আমি ঠিক আছে যাও চালাবো, বলছিল তুমি আসো, আমি আমি রান্না করবো না, এসি হাওয়া খেতে যাবো। আমি তোমার রান্না হবে না, চলো। আর এদিকে না থাকলে লাইট টাইট সব অফই করে রেখে দিই, নয়তো লাইট জ্বললে না ঘর আরও বেশি গরম হয়। আর এই যে এইগুলো আবার পরে নিয়েছি, ওইগুলো পরেছিলাম এক মাস মতো, এক দেড় মাস মতো, তারপর আবার আর এই পলাটা সেই বিয়ের সময়েরই, ছোট হয়ে গিয়েছে বলে সেজন্য পরেই নিলাম। আর আমার তো ব্রেসলেট পলা একটা আছে, আর এগুলো ছোটো, ওই যে মোটা শাখা যেগুলো বানিয়েছি পরে ওগুলোর সাথে এগুলো সেট হয় না, ওই জন্য এগুলো ঘরেই পরে নেবো। পরে আবার ওইরকম মোটা মোটা পলা বাঁধানো দুটো বাজি বানিয়ে নেবো, যেগুলো এখন পরে না সব ব্রেসলেটের মতো বড় বড় মোটা মোটা ওই রকম, তো ওই শাখার সাথে ওইগুলোই মানায় আমার। আমার তো একটা আছে ব্রেসলেট তোমার হচ্ছে পলা, ওটা একটা সিঙ্গেলই থাক, পরে আমি দুটো ওরকম বানিয়ে নেবো ওই শাখার সাথে, একটু মোটা মোটা। ওই ঝুনিও বিয়ের সময় বানিয়েছিল ওই রকমটা। সোনার যে হারে দাম বাড়ছে আর কিছু বানানোর মতো আছে, যে হারে দাম বেড়ে যাচ্ছে সোনা, আর কিছু আর করা যাবে না, গরিব মানুষরা তো করতেই পারবে না, এমন অবস্থা। এখানে এই যে উচ্ছে ভাজাটা চাপালাম, আমের চাটনিটা নামিয়ে নিয়েছি, যে উচ্ছে ভাজা উচ্ছে ভাজাটা চাপিয়ে দিয়েছি। আলুটা তো নতুন এদিনকে নিয়ে আসলো, কেমন আলু হবে কি জানি, দিতেও ভয় পাচ্ছি যদি আবার বেশি বালি আলু হয়। আজকে প্রথম দিচ্ছি, যে আলু নিয়ে এসেছিল না তো আগের আলু ছিল ওতেই চলছিল, আগের আলুটা বেশ ভালো ছিল। মাংসে যে প্রেশার কুকারে আলু দেবো ভয় পাচ্ছি যদি গলে যায়, বালি আলু হলেই গলে যাবে, যদি ভালো আলু হয় তাহলে ঠিক থাকবে। মাংসটা আর একটুখানি কষাতে হবে, তেল বেরিয়েছে, আর একটু তেলটা ছেড়ে দাও। তোমার ওই যে ভাত চাপিয়ে দিয়েছি, আর দেখো সব জলের বোতল আবার খালি হয়ে গেছে। জলও লাগে আমাদের, রাগও ধরে সত্যি কথা বলতে, এত জল ভরতে হলে ভালো লাগে নাকি? আগে তো যে পাপা ভরতো, এখন আমিই ভরি। যাই হোক, এই যে চাটনিটা নামিয়ে নিয়েছি। কাজু হচ্ছে তোজোর জন্য দেওয়া, কিশমিশ দিলেও খাবে না, কাজুটা ভালোবাসে ওই জন্য কাজুই দিই। তো চলো এবার আলুটা দিয়েই দিই, কারণ উচ্ছে ভাজা একটু ইয়ে হয়ে গেছে।
লবণ হলুদ টলুদ সব দেওয়াই আছে। নে, তো রান্না বান্না কমপ্লিট, এই যে দেখতেই পাচ্ছ মাটন হয়ে গেছে। এই এক্ষুনি জাস্ট নামালাম প্রেশার কুকার থেকে বার করে, তারপরে হচ্ছে গরম মশলা দিয়ে গামলায় ঢেলে নিলাম। একটু ঝোল বেশি বেশি করেছি, পাতলা পাতলা। আর এই যে উচ্ছে আলু ভাজা। আরে বড় গামলা বলে অনেক লাগছে, এত কিন্তু না আর হবে না, আলু টালু আছে। আর আলুটা ভালো ছিল, এই যে আমের চাটনি, আলুটা ভালো ছিল বলে দেখো সব আস্ত আছে। আর মনে হচ্ছে সে একদম কি লাল লাগছে, এত লাল কিন্তু না, কারণ আমি লঙ্কার গুঁড়ো ফুড়ো দিই না, আমি শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়েই করি। আর এই হচ্ছে ভাত, ভাত আবার ঘিরে খাচ্ছি। তো রান্নাবান্না সব কমপ্লিট, কিচেনের কাজ মাজও সব কমপ্লিট, মুছে টুছে নিয়েছি, নিচে টিচে সব ভালো করে পরিষ্কার করে উপরে নিচে সব পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই যেখানে ঢাকা দিয়ে রেখে দিয়েছি খাবারগুলো। তো চলো দেখি এবার আমি স্নান করে আসি। আর ওই যে দেখো একটা পঁচিশ বাজে অলরেডি, মানে একটা কুড়ি বাজে। তো স্নান ধান করে নিয়ে এবার পুজোটা করে নিই। তো যে স্নান হয়ে গেছে, তোদের পাপা বললাম করিয়ে দাও, করিয়ে দিয়েছে। নয়তো আমার এদিকে এমনি আজকে রান্না করতে অনেক দেরি হয়ে গেল, তো সেই জন্য করিয়ে দিয়েছে। পৌনে একটার দিকে তোজো করে নিয়েছে। আর আমার শ্বশুরমশাই তো সকালবেলাই করে নেয়। তোজোর পাপা বললাম করে না, বললো তুমি করো, তারপরে করছে, আমি করে নিই, তারপরে ও করবে। চলো ঝটপট স্নান করে সে গরমে জীবনটা পুরো শেষ। তো স্নান ধান হয়ে গেছে, স্নান করে পুজোও দিয়ে নিয়েছি। এখন বেজে গেছে রাত দুটো বাজে। তো আবার ফোন করে দিচ্ছে রোহিত ভাইকে, বলে দিই আসার কথা। এদিকে আমি দেখি ভাতটা রেডি করি, হচ্ছে তোমার পুজোটা করেও নিয়েছি, চুলটা ভেজালাম, এখনই বাঁধবো। বিশাল গরম, বাবা গরমে অবস্থা খারাপ। তো ওই ঘরে বসেই, ওই ঘরেই বসা হোক, দেখি এসি ঘরে বসে। আর আমার আবার এই প্রেশার কুকারে ছ্যাঁকা খেয়েছি, এতে ওতে ফুটতে থাকে কাটতে থাকে, কী যে হয়, তাড়াহুড়ো করি আর এইসব হয়ে যায়। বিশাল জলা জ্বলে যাচ্ছে, ডান হাতে ছ্যাঁকা খেয়েছি।
মামা দইটা আজকেই শেষ।
ঠিক আছে আবার নিয়ে আসবে, আজকে শেষ, ও খাবে আবার বলবে শেষ হয়ে গেল শেষ হয়ে গেল। তা খেলে শেষ হবে না? সকালে খেলি রুটি দিয়ে, এখন খাচ্ছিস, নিয়ে আসবে খুনি। তো প্রতিদিনই দই খাস, একা একা ওস্তাদি মেরে ওতে এখনো আছে, ওতে আমি ঢেলে দিচ্ছি, তুই রাখ। তো চলো দেখি হম হচ্ছে ও ফোন করেছো? ঠিক আছে, তো চলো দেখি এদিকে ভাতটা তুমি রেডি করি। তো এখানে এই যে তোজোর ভাতটা মেখে দিয়েছি, আর বাবার ভাতটা ঘরে দিয়ে দিয়েছি, তোজোরটা দিয়ে আসবো। আর ও আসছে বললো, আমি এদিকে ভাতটা রেডি করি, ও দুজনা খাক ততক্ষণ। খা খেয়ে নে। তো চলো খেয়ে নি, দুটো চল্লিশ বাজে, ও এখনো আসেনি, খিদেও পেয়েছে, ও পরে খাবে বললো, আমি খেয়ে নিই, ওর খিদে পেয়েছে বিশাল।
आप पकड़ लिया। শুষে খাবেন না?
শুষে সুতো খাওয়া তুই নিয়ে আমার জন্য রাখ।
তো এই যে লোহিত ভাই এলো এখন, তো এই যে আমি ভাত
বারাসাত হাবড়া, আমাদের
হাবড়া বারাসাত
খেতে আমি
হচ্ছে বারাসাত হাবড়া।
মধ্যমগ্রাম,
একটুখানি যা শুরু করেছিলাম, দিয়ে এবারে ভাত টাত বেড়ে রেডি করে দিলাম।
ওই ওই হাবড়ায় বাড়ি।
আর এই যে তোজোর এখনো হয়নি, দাদার হয়ে গিয়েছে, তোজোর এখনো হলো না।
আর এরা তো বাঙালি, এরা হচ্ছে তোমার মানে ইসের ওইদিকে কাকদ্বীপ ফাকদ্বীপের ওইদিকে ডায়মন্ড হারবার সাইডে
আর ও আবার মিষ্টি নিয়ে এসছে, আমি মিষ্টি কি করতে নিয়ে এসছো বলো তো? আর এই যে তোজোর পাপা বসলো।
এবার করবে।
হাতেই ভাব।
সবার লাস্ট হবে এটা, সবার লাস্ট হবে, সবার আগে দিয়েছি ওকে, দেখো এখনো ওর খাওয়া হলো না, ও দই শসা সব শেষ।
এবার ওদের কি হয়েছে, প্রথম দিন গেছি, এদের অনেকগুলো ব্রাঞ্চ আছে।
হুম তো চলো ঝটপট খেয়ে নি, খেয়ে নি। আর যে চাটনি নিয়ে এসছে ওরটা তুলে দিয়েছি বাটিতে।
এই যে সুইমিং ইনস্টিটিউট, এদের অনেকগুলো ব্রাঞ্চ আছে। এরা কি করে সব জায়গায় জায়গায় লিজে নেয়।
তো এই যে আমার তোজো সোনা এখন নিশানা লাগাবে। আর লোহিত ভাই চলে গেল,
হলো না,
ওর মেয়েকে দেখলাম, ওর মেয়ে চার মাস বয়স চলছে বললো। ওর নাম লোহিত আর ওর বউয়ের নাম সুপর্ণা, ওই জন্য নাম লিখেছে কি বললো লিয়ানা মিলিয়ে। এই যে এটা এখানে করে দিয়েছিলাম, না তো এখানে খাওয়া হয়েছিল তো।
পরে গুলি কোথায়
ওই যে নিশানা লাগাচ্ছে, মামা একটু দেখাও, মামা একটু দেখাও, নিশানাটা একটু দেখাও।
তাই
তুই জানিস কোথায় গেল দেখ, নাও লাগাও।
তুমি দাও।
হুম দেখো দারুণ নিশানা, সব কিছুতেই তো ভালো, ক্রিকেটে ভালো, নিশানা লাগানো এত ভালো। এই বললাম,
তখন প্র্যাকটিস করছি, প্র্যাকটিস।
হুম এখন বললাম আবার না হয়ে যায়। বিছানা পিছানা কি হাল করবি, আমি তিনবার করে মানে বিছানা গুছালাম সকাল থেকে। এই বিছানা যতবারই গুছায় না কেন, সব বাড়ি থাকলে সে বিছানা বিছানা একেবারে হাল বেহাল করে ফেলবে।
চার বিহার।
হুম
আরে
যখন নিজের ঘর হবে, আমি বেডরুমে তো টিভি লাগাবোই না, আমি ড্রয়িং রুমে লাগাবো। বিছানার মধ্যে সব ডলে ডোসে এক করবে সব সময়। হুম বসে কেউ দেখবে না, সব শুয়ে শুয়ে। হুম চেয়ার রয়েছে, চেয়ারগুলো নিয়ে চেয়ারে বসে দেখো তাহলে। হ্যাঁ তো যাও, তুই বিছানায় ডলবি,
আমি তো চুষে বেড়াই।
যা আর হচ্ছে না। তো এদিকে এই যে আমরা দুপুরবেলা আজকে আর ঘুমাইনি, কারণ কি তোজোর সেই প্রজেক্ট প্রজেক্ট তো আমি করছিলাম, অনেক কিছু লেখালেখির কাজগুলো বাকি ছিল। এবার তোজোর বাবার হাতে লেখা খুব সুন্দর, সেই জন্য ওর দিয়েই লেখাচ্ছি। আর বানানোর টুকটাক কিছু এখনো বাকি আছে অনেকগুলোই, তো সেগুলো আমি করে নেবো।
পাপা এরকম লিখবা।
আমি বললাম লেখালেখিগুলো করে দাও, আর একটা I love daddy ওইটা দিয়ে বানাতে হবে। আমি বললাম I love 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 চাবি কিন্তু কিনে নিয়ে এসেছি, ওখানে ওর একটা পাসপোর্ট সাইজের ফটো লাগিয়ে দেবো। আর হচ্ছে I love I আর ড্যাডিটা, ড্যাডি নাই পাপা যে কোনো একটা লিখে দেবে, বলবো পাপা লিখে দিতে।
ও মাম্মা, মাম্মা এখানে ফটো আছে।
তো আর ওই যে তোজো সোনাও আজকে ঘুমালো না, বাবা নিচে ঘুমাচ্ছে। আর আমি বললাম যে বিছানায় বসেই করি, ঘাড় না ওই ঘাড়ের জন্য নিচে করা যাবে না। আর ও সারা ইয়ে করে বেড়াচ্ছে, এই দেখো খাটের উপর সব ছিটিয়ে রেখে দিয়েছি। তো চলো এগুলো করে নিই।
আর কোনো
আর এই যে দেখো এটা এখন বানালাম, এগুলো কেটে কেটে লিখে আবার এই যে এই জায়গাটা একটুখানি কেস স্কেচ পেনের দাগ হয়ে গেল বলে কেমন হয়ে গেল।
ওইটা তো আমার দেখালেও না ওটা।
আর এই যে এখানে একটা ফটো লাগিয়ে দিয়েছি, আর এই চাবির রিং লাভটা লাগিয়ে দিয়েছি, কটা স্টার লাগিয়ে দিয়েছি, রিবনগুলো কেটে রিবন কেটে পাশে লাগিয়ে দিয়েছি।
ও পাপা কি কেটে গেল?
আর এই দুটো ল্যামিনেশন করতে হবে, এটা আর এটা, এই দুটো ল্যামিনেশন করতে হবে।
ক্রিকেট ক্রিকেট খেলো, ও পাপা ক্রিকেট খেলো, ও পাপা ক্রিকেট খেলো।
ওর পাপা শুধু লিখেই দিল, তাছাড়া কিচ্ছু করে দিল না, শুধু নামগুলো লিখে দিয়েছে, লেখালেখিগুলো দিয়েছে।
আরে দাঁড়া, বকে যাবে একদম।
আর ওই যে ক্রিকেট খেলো ক্রিকেট খেলো করে মাথা খারাপ করছে।
খেলা আর খেলা।
এই পর্যন্ত দেখে দাও।
এই যে তোজোকে নিয়ে পড়াতে বসিয়েছি, আর তোজোর পাপা যাবে বাজারে, টুকটাক কাজ আছে ওই জন্য। তো তোজোকে নিয়ে পড়াতে বসিয়েছি, দেখি ওই ঘাড়ে স্যাক দেবো আর পড়াতে বসাবো। আজকে আমি একটু সময়ই পেলাম না যে একটুখানি শোবো, ঘাড়ে ব্যথার জ্বালায় আমার ফেটে যাচ্ছে টনটন করে। তো যাই হোক, ওকে একটু পড়াতে বসা, সকালেও পড়াতে বসানো হয়নি, এক ঘন্টার মতো পড়িয়ে নিই। লেখ তুই
জানো আমার না মামা না আজকে দুধ দিইনি।
না, দুধ দিইনি ওনাকে, দুধ দিইনি, ওর একদিন খেতে দেবো না, খেয়ে টেয়ে বদনাম করবো, ওর একদিন দুধ খেতে দেবো না। দুধ দিয়ে পিডিয়াশিওর দিয়ে খেলো, আর আমরা চা খেলাম। তো দিয়ে ওকে পড়াতে বসালাম, এখন সাতটা বেজে গেছে, এক ঘন্টা পড়িয়ে নিই, কেননা সকালে বসানো হয়নি তো, না তো বসতাম না, পারছি না একদম, একটুখানি শুতে পারলে বাঁচতাম, এত ঘাটটাই ব্যথা করে যাচ্ছে সারাদিন বসার, ঝুঁকে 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 ওই বানালাম। তো যাই হোক, চলো ভিডিওটা বেশি বড় করছি না, অনেকটাই বড় হয়ে গেছে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, take care, bye, good night, good night কর।
বাবা গুড নাইট। চলো আমি পড়া করিনি, তারপরে উঠে নিয়ে একটু টিভি দেখবো, তারপরে পাপা বাড়ি আসবে জানো তো, টিভি দেখো, টিভি দেখতে শুরু করে দেবে, তারপরে খাবো, তারপরে ঘুমাবো, উঠবো, তারপরে।
হুম, ঘুমাবি, তার মধ্যে তো খেলাও হয়ে যাবে। কতক্ষণ খেলা হয়ে গেলো সারাদিনের মধ্যে মনে হয় দুই আড়াই ঘন্টা মনে হয় ক্রিকেট খেলে ও। বাবা খেলো, মাম্মা খেলো, দাদা খেলো, সবার সাথে খেলে খেলে মনে হয় দু ঘন্টা আড়াই ঘন্টা তো খেলেই, কম করে বললাম তাও।